মাহিন্দ্রা বিগ বোলেরো 1.5 টন সেগমেন্টের বাংলাদেশের অন্যতম একটি জনপ্রিয় গাড়ি এবং এটার পেছনের যে মালামাল ক্যারিং করার বক্সটি হচ্ছে 9 ফিট লম্বা। গাড়িটি 1.5 টন সেগমেন্টের হলেও 3-4 টন বা কম বেশি লোড নিয়ে থাকে। পেছনের কার্গো বক্সটি দেখতে পাচ্ছেন। এবং এই সেগমেন্টের যে গাড়িগুলো রয়েছে কম্পিটিটর ব্র্যান্ডের মধ্যে, তার মধ্যে সবচেয়ে বেশি দৃষ্টিনন্দন, মানে দেখতে গাড়িটি অনেক সুন্দর লাগে। এবং গাড়িটিতে 4 সিলিন্ডারের একটি ডিজেল চালিত ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেটা লং টাইম ব্যবহার করা যায়, মানে দীর্ঘদিন আপনি এটাকে রাফ ইউজ করতে পারবেন। এবং বর্তমান সময়ে আধুনিক কিছু টেকনোলজি এটাতে ইনক্লুড করা হয়েছে, যেমন স্পেশাল যে চাবি সিস্টেমটা অ্যাড করা হয়েছে, এটা আপনার অন্য কোনো চাবি দিয়ে গাড়িটি স্টার্ট নেওয়া যাবে না। পাশাপাশি আপনি যদি কোনো চোর যদি একাধিকবার ট্রাই করে সেক্ষেত্রে লক হয়ে যাবে, তবে লকটা ছুটানো যায় সেটার সিস্টেমও রয়েছে, তবে চোর চাইলেই পারবে না। সাধারণ যে ড্রাইভার ভাইরা রয়েছে তারা অনেকেই ইলেকট্রিক পাম্প, লাইন পাম্প এই বিষয়ে হতাশ হয়ে যান। আসলে বর্তমানে যে ইলেকট্রিক পাম্প, এটা কিন্তু আধুনিক বা আধুনিক টেকনোলজির একটি ব্যবহার, যেটা আমাদের জন্য ভালোর জন্যই কিন্তু করা হয়েছে। এবং এটার ব্যবহার যদি আপনি জানেন সেক্ষেত্রে লাইন পাম্প অনেকেই নিতে চাইবেন না, ইলেকট্রিক পাম্পই নিতে চাইবেন এবং ব্যবহার করতে চাইবেন। ইলেকট্রিক পাম্পের গাড়িগুলোতে আপনারা সাধারণত তেল, ফুয়েল পাম্প থেকে তেল নেবেন, পাশাপাশি তেলটা টাঙ্কির সবসময় লোড রাখার চেষ্টা করবেন, মাঝে মধ্যে ফুয়েল ট্যাঙ্ক পরিষ্কার করবেন। এবং বর্তমান সময়ে মার্কেটে কিন্তু অসংখ্য ভালো ভালো মেকানিক রয়েছে যারা এই গাড়িগুলোর কাজ জানে, তাদের দ্বারাই কাজ করাবেন। এতে করে আপনি বেশ কিছু সুবিধা পাবেন, যেমন আপনার ফুয়েল মানে তেল খরচ কমে যাবে, মাইলেজ বেশি পাবেন, পরিবেশের জন্য গাড়িটি ভালো এবং লং টাইম ইঞ্জিনটি ব্যবহার করতে পারবেন। কেবিনের ভিতরের অংশটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, এবং পেছন থেকে ডিফেন্সিয়ালের অংশটিও দেখতে পাচ্ছেন। এই গাড়িটির বাংলাদেশের sole distributor Rangs Motors Limited. এটা আপনি কিন্তু তিনটি পলিসিতে পাবেন, cash policy, semi cash policy এবং লং টাইম কিস্তির পলিসি। কেউ যদি চায় যে আমি একটা গাড়ি কিনবো এবং এটা দীর্ঘদিন চালাবো, এটা আমার অ্যাসেট হিসেবে থাকবে, সেক্ষেত্রে আপনি একটা brand new Mahindra big Bolero গাড়ি কিনতে পারেন, 1.5 টন সেগমেন্টের 9 ফিট বডির, এবং এটা আপনি যদি নিজে চালান সেক্ষেত্রে দীর্ঘদিন আপনি অনেক বছর এই গাড়িটি চালাতে পারবেন। যারা বর্তমানে বিগ বোলেরো গাড়ি ব্যবহার করছেন একেবারে আপডেট মডেল, তারা অবশ্যই অরিজিনাল চাবি ব্যবহার করবেন এবং চাবিটি কখনোই বিভিন্ন লোহা লঙ্করের সাথে ঘষা দিবেন না বা অন্য কোনো চাবি এই বিগ বোলেরো গাড়িতে ট্রাই করবেন না, কারণ এটা অ্যান্টি থিফ সিস্টেমটি আপডেট করা রয়েছে, যার ফলশ্রুতিতে লোকাল কোনো চাবি এটাতে ব্যবহার করা যাবে না, অরিজিনাল চাবি দিয়েই গাড়িটি ব্যবহার করতে হবে এবং চুরি হওয়ার ভয় একেবারে নেই বললেই চলে। এছাড়াও 7 ফিট বডির মাহিন্দ্রা গাড়ি রয়েছে, 8 ফিট বডির গাড়ি রয়েছে। আপনার কোনো গাড়ির প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। 1060 এবং 1090 বাসের চেসিসও রয়েছে এখানে। এছাড়াও আপনারা যারা পুরাতন যানবাহন ক্রয় করেন তারা অবশ্যই ক্রয় করার সময় কয়েকটি বিষয় লক্ষ্য রাখবেন, গাড়ির কেবিনের অংশটি এবং গাড়ির চেসিস, ইঞ্জিন এবং গাড়ির কাগজপত্র, এই চারটি বিষয় গুরুত্ব সহকারে দেখবেন, কারণ এই চারটি বিষয়ের উপরে নির্ভর করে আপনার ইনভেস্ট কতটা সিকিউর হবে।
আমাদের দেশের সাধারণ ড্রাইভার ভাইরা অনেকেই বিভিন্ন গাড়ি পরিচালনা করলেও গাড়ি পরিচালনার প্রতিষ্ঠানের যে বিভিন্ন গাইডলাইন থাকে সেগুলো তারা ফলো করে না, যার ফলশ্রুতিতে যেটা হয় তারা তাদের মতো অ্যাজ ইউজুয়ালভাবেই এভারেজে সব গাড়ি ব্যবহার করতে থাকে, এতে করে গাড়ি ক্ষতি হয়। তাই কোম্পানি থেকে নিয়ম জেনে তারপর গাড়ি ব্যবহার করুন। পরিবহন জগতের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য পেতে যানবাহন চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।